মামা, পাখিগুলোকে দেখো তো, পাখিগুলো তাড়িয়ে দাও। পাখিগুলোর সঙ্গে কথা বলো, বলো আয় পাখি, ডাকো পাখিকে, ডাকো মা, বলো আয় পাখি, আয় পাখি, আয় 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 আয়, আয় পাখি, আয় আয় আয়, আয় পাখি আয়, আয় পাখি আয়, পেখম মেলে আয় রে, আয় পাখি আয়। মাম্মা যাও, পাখিকে আরেকবার দেখে আসো তো বাচ্চা, যাও। চলে এসো।